মোহতারাম হাজরিন, এই মানুষগুলো কারা? যারা সব সময় হক কথাই বলে, সব সময় হক পথেই চলে, কোনো নিন্দুকের নিন্দাকে পরোয়া করে না, কোনো ভীতি প্রদর্শনকারীর ভয়কে পরোয়া করে না, জেল জুলুম নির্যাতন ফাঁসিকে কোনো পরোয়া করে না, হক কথা বলতেই থাকে, এক কথাই বলতে থাকে। জেলখানায় যাওয়ার আগেও যা বলে, জেলখানা থেকে বের হওয়ার পরেও তাই বলে, যত ভয় দেখাক, যতই লোভ দেখাক, একই কথা বলতে থাকে। এই মানুষগুলোকে খুঁজে বের করেন। আল্লাহ পাক আকল বুদ্ধি বিবেক দিয়েছেন, নবীজি তাদের পরিচয় আরো সহজ করে দিয়েছেন। ইন্নামাল উলামাউ হুম ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি বলেন, নবী রসুলগণ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এখন আর নবী রসুল আসবেন না। নবী রসুলগণ যেমন সব সময় হক কথা বলেছেন, হক পথে চলেছেন, কাউকে পরোয়া করেন নাই, এখন নবীগণের ওয়ারিশ উত্তরাধিকারী হক্কানি রব্বানি উলামায়ে কেরাম, তারাই হচ্ছেন নবীগণের ওয়ারিশ, তারাই হচ্ছেন হক কথা বলনেওয়ালা, তারাই হচ্ছেন হক পথে চলনেওয়ালা। এদেরকে তোমরা খুঁজে বের করো, বের করে তাদের পেছনে পেছনে চলো, তাদের পেছনে পেছনে চলো, তারা যা বলে তাই শুনো, তাদের কথার বাইরে যেও না। যদি তাদের কথার বাইরে গিয়েছো তাহলে তুমি কিন্তু সিরাতে মুস্তাকিম থেকে ছিটকে পড়ে যাবে। তাদের পেছনে পেছনে চলো, তাদেরকে ফলো করো, তারা যা বলে তাই শুনো, তাদের সাথে হটকারিতা করো না। কোনো কথা বললে তুমি মনে করো না যে না, আমি ওই আমিরকে মানি, আমি ওই আমিরকেই মেনে যাব। ও আমার ভাই, এটা তো দুনিয়া, এটা তো জান্নাতের পথ, এটা কোনো রাজনৈতিক দল নয়, এটা কোনো বিএনপি আর আওয়ামী লীগ নয় যে আমি আমার নেত্রীকে মেনে যাব, নেত্রী যা বলবে তাই শুনবো, কে কি বলছে শুনবো না। এটা আখিরাত, এটা জান্নাত। তুমি যদি জান্নাতের পথে থাকতে চাও তাহলে ওই সব কিছু ছেড়ে দিয়ে ওই হক্কানি রব্বানি উলামায়ে কেরামের পেছনে চলতে থাকো। তারা যেই পথে চলে ওটাই জান্নাতের পথ। আল্লাহ বলছেন ওটা জান্নাতের পথ, রসুল বলছেন ওটা জান্নাতের পথ। তুমি বিশ্বাস করো আল্লাহর কথা, তুমি বিশ্বাস করো রসুলের কথা, তাহলে এখানে কেন হটকারিতা করছো? ওই জামাতের পেছনে থাকো, তারা চলতে চলতে এক সময় জান্নাতে ঢুকে যাবে। তোমার জীবনের গাড়ি যদি তাদের পেছনে চালাতে পারো, এক সময় তুমিও জান্নাতে চলে যাবে, তুমিও জান্নাতে চলে যাবে। এই কথাটুকু আল্লাহ রব্বুল আলামিন চোখে আঙ্গুলি দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, এক কথা সবাই বলছে, আমিও বলে যাই, কোনো উপায় নেই, কোনো উপায় নেই, এই পথ ছাড়া আর কোনো উপায় নেই। যেহেতু আমি অন্ধ, একজন অন্ধ তার যদি বুঝ বুদ্ধি ঠিক থাকে, পাগল না হয়, আকল বুদ্ধি ঠিক থাকে, তাহলে ওই অন্ধ কি করে জানেন? পথ পার হওয়ার সময় যার চক্ষু আছে, চক্ষুওয়ালার হাত ধরে থাকে, চক্ষুষ্মান ব্যক্তির হাত ধরে থাকে, ওই হাত ছাড়ে না। কারণ এই চক্ষুষ্মান ব্যক্তি ও তো পথ চিনে, ও তো পথ পার হতে পারবে। অতএব আমাদের যাদের কাছে কোরআন ও হাদিসের কোষ্ঠী পাথর নেই, আমরা তো অন্ধ, অতএব আমাদের ওই সমস্ত মানুষগুলোর হাত ধরতে হবে যারা সিরাতে মুস্তাকিম চিনে, যারা জান্নাতের পথ চিনে, ওদের হাত ধরতে হবে। এখন এক অন্ধ যদি আরেক অন্ধের হাত ধরে, তাহলে তো ওই ময়দানে যে বয়ান করেছে যে নামাজ না পড়লে যেই গুনাহ, রোজা না রাখলে যেই গুনাহ, যাকাত না দিলে যেই গুনাহ, তাবলিগে না গেলেও বলে এর চেয়ে আরো বড় গুনাহ, তো অন্ধ অন্ধের হাত ধরলে তো এমন কথাই বলবে।
মহতারাম হাজরিন, এজন্য সংক্ষিপ্ত কথা, সহজ পথ, এর চেয়ে সহজ পথ তো আমি আর দেখি না। জান্নাতে যাওয়ার এত সহজ পথ যে আমি এই আল্লাহ পাক যে বলেছেন আমার ওই প্রিয় বান্দাদের পথে তুমি চলো, তাদের পেছনে চলো, আমি যদি আমার গাড়িটা তাদের পেছনে লাগিয়ে দেই তাহলে কত সহজে আমি চলে যেতে পারবো। এই যে আজকে জামিয়া মাহমুদিয়া এই দিয়াবাড়ি মাদ্রাসার যে আপনার প্রতিষ্ঠাতা মোহতামিম মুফতি কামাল উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, উনি কিন্তু ওই পথের একজন পথিক আমি মনে করি। আমি মনে করি উনি একজন ওই পথের পথিক, উনি আল্লাহ পাকের একজন নির্বাচিত, আল্লাহ পাকের একজন পছন্দের বান্দা। আপনি আপনার জীবনের গাড়িটা ওনার পেছনে লাগিয়ে দেন না, ওনার পেছনে লাগিয়ে দেন। লাগিয়ে দিলে এবার আপনি দেখেন যে ওনার গাড়িটা কোন দিকে যায়। দেখবেন যে ওনার জীবনের গাড়ির সামনে আরেকটা গাড়ি দাঁড়িয়ে আছে। ওই গাড়িটা কার জানেন? এই গাড়িটা হলো শুধু বাংলাদেশ নয়, এই উপমহাদেশ নয়, গোটা পৃথিবীর লক্ষ লক্ষ মুসলিম উম্মার রাহবার, হাট হাজারির হযরত আমিরে হেফাজত হযরত মাওলানা মুফতি আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির গাড়ি ওনার সামনে দাঁড়িয়ে আছে, কারণ উনি তো তার খলিফা। আহমদ শফির গাড়ির সামনে দেখেন আরেকটা গাড়ি দাঁড়িয়ে আছে, শাইখুল আরবি ওয়াল আজম আওলাদে রসুল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির গাড়ি। দেখবেন মাদানীর গাড়ির সামনে আরেকটা গাড়ি আছে, সেই গাড়িটি হলো শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির গাড়ি। দেখবেন সামনে আরেকটা গাড়ি আছে, ওই গাড়িটি হলো দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা ও বাণী হযরত মাওলানা কাসেম নানুতুবির গাড়ি। এরপরে দেখবেন তার সামনে আরেকটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়িটি হলো তার উস্তাদ শেখ আব্দুল গনি মুজাদ্দিদির গাড়ি। এরপর দেখবেন সামনে আরেকটা গাড়ি, ওটা হলো শাহ ইসহাক দেহলভির গাড়ি। তার সামনে হলো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসুদ দেহলভির গাড়ি। তার সামনে হলো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসুদ দেহলভির গাড়ি। তার সামনে হলো শাহ শেখ আবু তাহের আল মাদানীর গাড়ি। তার সামনে হলো শেখ ইব্রাহিম আল কুর্দির গাড়ি। তার সামনে হলো শেখ আল মাজ্জাহির গাড়ি। তার সামনে হলো আশ-শিহাব আহমদ আস-সুবকির গাড়ি। তার সামনে হলো শেখ আয-জাইন জাকারিয়ার গাড়ি। তার সামনে হলো শেখ আল ইজ আব্দুর রহিমের গাড়ি। তার সামনে হলো শেখ ওমর আল মারাগির গাড়ি। তার সামনে হলো শেখ আল ফখর ইবনুল বুখারীর গাড়ি। তার সামনে হলো শেখ ওমর ইবনে তাবারজাদ আল বাগদাদির গাড়ি। তার সামনে দেখেন শেখ আবু আমের মাহমুদ ইবনুল কাসিম আল আবু মুহাম্মদ আবু আহমদ মুহাম্মদ আব্বাস আল মাহবুবির গাড়ি। তার সামনে দেখেন শেখ আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা আত-তিরমিজির গাড়ি। ইমামে তিরমিজি রহমতুল্লাহি আলাইহির সামনে দেখেন তার জীবনের সবচেয়ে প্রিয় উস্তাদ ইমামে বুখারী রহমতুল্লাহি আলাইহির গাড়ি। ইমামে বুখারীর সামনে দেখেন তার জীবনের সবচেয়ে প্রিয় উস্তাদ ইমামে আহমদ ইবনে হাম্বলের গাড়ি। তার সামনে দেখেন তার জীবনের সবচেয়ে বড় উস্তাদ ইমামে শাফিঈ রহমতুল্লাহি আলাইহির গাড়ি। তার সামনে দেখেন তার জীবনের সবচেয়ে বড় উস্তাদ ইমামে মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানীর গাড়ি। তার সামনে দেখেন ইমামে মুহাম্মদের সামনে দেখেন এমন এক গাড়ি, পিছনে এরকম গাড়ি আর দেখেননি। এই গাড়ি দেখে আপনি অবাক হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, হে ইমামে মুহাম্মদ, তোমার সামনের গাড়িটি এত ব্যতিক্রম, এই গাড়িটি কার? তিনি চিৎকার দিয়ে বলবেন, এই গাড়ি আর কারো নয়, এটা ইমামুদ দুনিয়া ইমামুল আল আযম ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি।
ইমামে আবু হানিফাকে জিজ্ঞাসা করেন আপনার সামনের গাড়িটি কার? উনি বলবেন হাম্মাদ ইবনে সুলাইমানের গাড়ি, যার সান্নিধ্যে আমি দশ দশটি বছর থেকে ইমামে আবু হানিফা হয়েছি। হাম্মাদ ইবনে আবি সুলাইমানের সামনে দেখেন তার জীবনের সবচেয়ে প্রিয় উস্তাদ ইব্রাহিম আন-নাখাইর গাড়ি, তার সামনে দেখেন তার জীবনের সবচেয়ে প্রিয় উস্তাদ হযরতে আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসির গাড়ি। হযরতে আলকামার সামনের গাড়িটি আপনি দেখে অবাক হয়ে যাবেন, এটি হচ্ছে অসংখ্য অগণিত সাহাবাদের গাড়ি, তার মধ্যে তার জীবনের সবচেয়ে প্রিয় উস্তাদ সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বড় আলেম হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গাড়ি। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের এই গাড়ির বহরের সামনের গাড়িটি দেখেন সাইয়্যিদুল মুরসালিন আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাড়ি। নবীজি বলেন হুররিমাতিল জান্নাতু আলাল আম্বিয়া ক্বাবলা আন আদখুলাহা, যতক্ষণ আমার গাড়ি জান্নাতে প্রবেশ না করবে সমস্ত নবী রাসূলের জন্য জান্নাতের দরওয়াজাকে আল্লাহ হারাম ঘোষণা করেছেন। ক্বাবলা আন আদখুলাহা, ক্বাবলা আন আদখুলাহা, আমি ঢুকবো তারপরে নবীদের জন্য ইজাজত হবে। ওয়া হুররিমাতহা আলাল উমাম ক্বাবলা আন তাদখুলুহা, পূর্বের সমস্ত নবীগণের সমস্ত উম্মতের জন্য জান্নাতের দরওয়াজা আল্লাহ হারাম ঘোষণা করেছেন যতক্ষণ পর্যন্ত না আমার পেছনের আমার উম্মতের এই গাড়ির বহরগুলো না ঢুকবে। ও আমার প্রিয় মুসলিম ভাইয়েরা, কোনো গোঁড়ামি না করে ওই ওলামায়ে কেরামের পেছনে জীবনের গাড়িটা চালিয়ে দেন, ইনশাআল্লাহ আসল বাড়ি জান্নাতে পৌঁছে যাবেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।